এই যে একটা ঝকঝকে শীতকাল চলে যাচ্ছে, আর এখন পর্যন্ত আমি কোনো ভেজিটেবলসের রেসিপি আপলোড করলাম না, এটা তো মনে হয় ঠিক হলো না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম আজকে আপনাদের জন্য একটা ভেজিটেবলসের রেসিপি নিয়ে। যেহেতু এখন শীতকাল, তাই বাজারে সবজি আর সবজি, দামও খুবই কম। আজকের ভেজিটেবলসের রেসিপিটা এত সহজ আর এত মজা, যার কোনো জুড়ি মেলা ভার। এই ভেজিটেবলসটি ভাত, রুটি, পোলাও বা পরোটা যে কোনো কিছুর সাথে খেতেই লাগবে অসাধারণ। আজকের এই ভেজিটেবল রান্নার জন্য আপনারা যে কোনো ধরনের সবজি ব্যবহার করতে পারেন, তবে চেষ্টা করবেন এখানে কাঁচা কলাটা অবশ্যই ব্যবহার করার এবং লাউ জাতীয় সবজি অ্যাভয়েড করার। যদি নিতান্ত দিতেই হয় তাহলে এর থেকে বীজগুলো আলাদা করে ফেলবেন, মানে লাউয়ের যে বীজ থাকে সেগুলো আলাদা করে শুধু লাউটা ব্যবহার করবেন। যেসব সবজি সিদ্ধ হতে একটু সময় নেয়, যেমন আলু, গাজর, কাঁচকলা, সেগুলো একটু ছোট সাইজ করে কাটবেন। আর যেগুলো খুব সহজে সিদ্ধ হয়ে যায়, যেমন বাঁধাকপি বা বরবটি, এগুলো একটু বড় করে কাটবেন। সব সবজি কাটাকাটি ধোয়াধুয়ি হয়ে গেলে একটি পাত্রে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে তাতে কিছুটা লবণ এবং কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে সবজিগুলোকে 4 থেকে 5 মিনিট পানিতে বলক দিয়ে নিতে হবে। এক্ষেত্রে চেষ্টা করবেন যেসব সবজি নরম হতে সময় লাগবে সেগুলো আগে দিয়ে 2 মিনিট পর যেসব সবজি সহজেই সেদ্ধ হয়ে যাবে সেগুলো দেওয়ার। 4-5 মিনিট পর সবজিগুলোকে পানি থেকে উঠিয়ে নিতে হবে। এরপর একটি কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেল গরম হয়ে এলে এতে 5 ফোড়ন আস্ত জিরা ও মৌরি দিয়ে দেব। এগুলা কিছুটা ফুটে উঠলে এতে আমি পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে কিছুটা ব্রাউন করে ভেজে নেব। তারপর এতে আমি অ্যাড করে দেব হালকা সিদ্ধ করে রাখা সবজিগুলো। এরপর আমি এতে লবণ দিয়ে লবণটা অ্যাডজাস্ট করে নেব। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও দেখে ফেলেছেন তারা অবশ্য দেখেছেন আমি কোনো প্রকার মরিচ ব্যবহার করিনি। আসলে এতে আমি শুধুমাত্র কাঁচা মরিচের ব্যবহার করব, কোনো শুকনা মরিচ বা গোলমরিচ এখানে ব্যবহার করব না, তাই সেগুলোর কিছুই আমি অ্যাড করিনি। লবণ দেওয়ার পর লবণটা যখন স্বাদ অনুযায়ী ঠিক হবে তারপর এতে আমি আস্ত গোটা কাঁচামরিচ দিয়ে দেব। কাঁচামরিচ দেওয়ার পর সবজিটাকে চুলার আগুন মিডিয়াম টু লো হিটে রেখে 4 থেকে 5 মিনিট আমি ভেজে নেব। এরপর এতে আমি অ্যাড করে দেব লিকুইড মিল্ক, মানে তরল দুধ। এখানে আমি প্রায় 1 গ্লাস পরিমাণ তরল দুধ ব্যবহার করেছি। এখানে কুসুম গরম পানির মধ্যে আমি 4 টেবিল চামচ পরিমাণ পাউডার দুধ মিশিয়ে এই তরল দুধটা প্রিপেয়ার করে নিয়েছি। সবজির সাথে দেওয়া দুধ ফুটে উঠলেই এতে আমি অ্যাড করেছি হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার গোলা পানি। তারপর সবকিছু নেড়েচেড়ে আবার ভালো মতো মিক্স করে নিয়েছি। এরপরে অপেক্ষা করছি এটার মধ্যে বলক আসার জন্য। যখন এখানে বলক চলে আসবে তখন আমি এখানে অ্যাড করে দেব 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিয়ের পরিমাণ মোটামুটি আরেকটু বাড়িয়ে দিতে পারলে ভালো হতো, কিন্তু আমার কাছে এতটুকুই ছিল, আমি অতটুকুই দিয়েছি। সব শেষে আমি এটার সাথে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো চিনি। স্বাদ মতো চিনি বলতে এখানে আমি 2 চা চামচ পরিমাণ চিনি অ্যাড করেছিলাম। এই চিনি, দুধ, লবণ, ঘি, কাঁচামরিচ সব কিছুর সাথে মিক্স হয়ে সবজিটার মধ্যে একটা স্বর্গীয় স্বাদ এনে দিয়েছে।
সব কিছু কেটে কুটে রেডি করে রাখা থাকলে এই সবজিটা রান্না করতে 20 মিনিটের বেশি লাগবে না। আজকের এই সবজি রান্নায় আমি ব্যবহার করেছিলাম এই সিজনের 11টি সবজি। কেউ যদি ভালো করে দেখে থাকেন তাহলে নামগুলো অবশ্যই বলে যাবেন। তো এই ছিল আজকের শীতকালীন সবজির রেসিপি নিয়ে ভিডিও। চলে আসবো খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকেই পাশে পাবো আশা রেখে চলে যাচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।